নমস্কার, জনতার দরবার News18 বাংলায় আমি অয়ন আপনাদের জানাই স্বাগত। বাংলাদেশ নিয়েই আলোচনা করতে হচ্ছে, বাংলাদেশ নিয়ে কিছু কথা বলতে হচ্ছে বারবার প্রতিদিন, কারণ আপনারা হয়তো বলবেন বাংলাদেশের মানুষেরা আপনারা কুকথা কথা বলবেন, কিন্তু বাংলাদেশে গতকাল যেমন সুমন ভট্টাচার্য প্রশ্ন তুলেছিলেন, আচ্ছা বাংলাদেশ নিয়ে ভাববো না কেন? আমাদের যখন এনআরসি সিএ হচ্ছে বা শোরগোল হচ্ছে, যখন প্রচন্ড আলোচনা হচ্ছে, রাজনৈতিক তর্ক বিতর্ক চলছে, সেই সময় কতজন সংখ্যালঘু এদেশ থেকে আপনাদের দেশে গেছে, কত অনুপ্রবেশ হয়েছে, এইটা প্রশ্ন তুলেছিলেন সুমনদা। কিন্তু আপনাদের দেশে যখন টালমাটাল হচ্ছে, অশান্ত হচ্ছে পরিস্থিতি, তখন শুধু সংখ্যালঘুরা নন, আপনাদের ওখানকার সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে, তখন শুধু এদেশে সংখ্যালঘুরা চলে আসছেন তা নয়, অবৈধভাবে চলে আসছেন সংখ্যাগুরুরাও, তারা এদেশে অশান্তি করার জন্য চলে আসছে। আর ভাববই না কেন, ভাববো না কেন? সংখ্যালঘুদের ওপর একের পর এক অত্যাচার হচ্ছে। কট্টরপন্থীরা সংখ্যালঘুদের, গতকাল আমরা দেখিয়েছি, আবার দেখাবো, হিন্দুদের বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছে, ভাঙচুর করেছে। আপনারা বলবেন মিথ্যে কথা, ছবি বলছে, ফেসবুকে পোস্ট বলছে, হোয়াটসঅ্যাপে পোস্ট বলছে, তারপরেও আপনারা বলবেন মিথ্যে কথা। কেন, অসুবিধে কি আছে? কে আপনাদের স্বার্থে আঘাত দিয়েছে এই সংখ্যালঘুরা, যাদের বিরুদ্ধে আপনারা এইভাবে উঠে পড়ে লেগেছেন? একজনের পোস্ট বলছি, আমার বাড়িতে জ্যাঠার ঘরে ভোর 5:30 6টা নাগাদ ভয়ঙ্কর আগুন দিয়েছে দুর্বৃত্তরা বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে একেবারে কাকুতি মিনতি করে পোস্ট। তাদেরকে কে বাঁচাবে? তাদেরকে বাঁচানোর কথা তো বাংলাদেশ সরকারের যারা এখন ক্ষমতায় আছেন, কিন্তু না, তাদের কাছ থেকে কোনো বিবৃতি পাওয়া যাচ্ছে না। তারা শুধু আইএসআই এর সঙ্গে কিভাবে কথা বলবেন, চীনের সঙ্গে কিভাবে সম্পর্ক করবেন, কার থেকে তুরস্কের থেকে অস্ত্র কিনবেন, ব্রাজিলের সঙ্গে কিভাবে সম্পর্ক করবেন, সেই দিকেই আপনাদের। কিন্তু সাধারণ মানুষ, আমি একটা তথ্য দিই, রেকর্ড করেছেন আপনারা, ঢাকায় শুধুমাত্র একটা রাজধানীতে 177 দিনে 136টা আন্দোলন হয়েছে গত 5ই অগাস্ট থেকে, মানে মাত্র 6 মাসে 177 দিন যদি ধরি, তাতে 136টা আন্দোলন, ঘেরাও, অবরোধ হয়েছে। মানে আপনারাই বুঝতে পারছেন যে আপনারা কি করছেন বাংলাদেশের সাধারণ মানুষকে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অধ্যাপক, রাজনৈতিক বিশ্লেষক দেবর্ষি ভট্টাচার্য এবং সাহিত্যিক বিনোদ ঘোষাল।
আমি একটা ছবি দেখাই। আমরা বারবার যখন থেকে বাংলাদেশ অশান্ত হয়েছে, আমাদের সঙ্গে অতিথিরা বারবার আশঙ্কা প্রকাশ করেছিলেন যে বাংলাদেশ তালিবানির মতো হয়ে যাবে না তো। তাই তো হচ্ছে দেখছি। এই যে ছবিটা দেখছেন, কালকে দিনাজপুরে কালকে একটা মহিলাদের ফুটবল খেলা ছিল, সেই মহিলাদের ফুটবল খেলার ওপর আক্রমণ করলো কট্টরপন্থীরা। যে ক্লাবে হচ্ছিল সেই ক্লাবের উদ্যোক্তাদের সঙ্গে ব্যাপক সংঘর্ষ আর ভাঙচুর। কি ভাঙচুর হচ্ছে দেখুন। আমি বিনোদের কাছে যাব। তালিবানি তকমা পেতে আর কি কি লাগে?
আর কিছু লাগে না এর বেশি। আর তোমাকে জানাই যে পোস্টটা তুমি পড়লে সে পোস্টটা আমার শালাবাবুর করা পোস্ট। গত 5ই আগস্টের পর থেকে ও আজ পর্যন্ত একটি পোস্টও লেখেনি, মুখ বুজে সপরিবার অত্যাচার হয়েছে চলেছে। বাংলাদেশে থাকি, আমার শ্বশুর বাড়ি তুমি জানো। তো আজকে ভোর 4টে নাগাদ ও সরস্বতী ঠাকুর নিজে বানায়, নিজের বাড়ির পুজো। 4টে নাগাদ একটু আগে ওর সঙ্গে আমার কথা হচ্ছিল, কি হয়েছে আমি জানলাম, কারণ সকাল থেকে ওকে আমি ফোনে পাচ্ছিলাম না। তখনও একটু আগে আমার সঙ্গে আধ ঘন্টা আগে কথা হলো, তখন বলছে যে আমি ভোর 4টে নাগাদ জামাইবাবু আমি একটু ঠাকুরের বানানোর কাজ শেষ করে একটু বসেছি। ইনফ্যাক্ট আমার 5ই আগস্টের পর থেকে আমরা রাত্রিবেলাতে আর কেউ ঘুমাই না, আমাদের ঘুম আসে না। চিন্তা করতে পারো, একটা পরিবারের যত পুরুষ আছেন তারা 5ই আগস্টের পর থেকে কেউ ভালো করে ঘুমোন না, এটা শুনেও কেমন একটা লাগে। হ্যাঁ, যাই হোক, তারপরে বলছে যে 4টে নাগাদ শুনছি কিসের একটা আওয়াজ হচ্ছে। এবার ওদের বাংলাদেশের বাড়ি, ওরা যেখানে থাকে সেটা একটু গ্রাম তো, কোনো বাউন্ডারি টাউন্ডারির ব্যাপার নেই, বাগান, জমি আর বাড়ি এরকম, আর সব মানে জয়েন্ট ফ্যামিলি। বলছে আমি চিৎকার করে উঠলাম, তখনই কয়েকটা খসখস করে পায়ের আওয়াজ শুনলাম। তা ঠিক আছে, তার কিছুক্ষণ পরেই দেখছি আমার জ্যাঠার বাড়ির পিছনের দেওয়াল থেকে দাউ দাউ করে আগুন জ্বলছে। বলছে কপাল ভালো যে ওই যে ঘরটায় আগুনটা লাগিয়েছে সে ঘরে ওর দাদার বাচ্চা ঘুমায়, হ্যাঁ, মাকে নিয়ে। বলছে কপাল ভালো সেদিনকে ওদের গোবর গ্যাসে রান্না হয়, বলছে আগের দিনকে আমরা গোবরটা দিইনি, ফলে গ্যাসটা ফিল আপ করা ছিল না, ফলে একটুখানি জ্বলেই নিভে গেছে, আগুনটা জ্বলে উঠেছিল পুরোপুরি। বললো সে তারপরে যে কজন আমরা আত্মীয় পরিস্বজন রয়েছে তারা যেভাবে কষ্ট করে আগুনটাকে নেভাই, পুলিশকে জানানো হয়েছিল। এখন 5:30টার সময় খোঁজ নিলাম, পুলিশ এখনো পর্যন্ত আসেনি। কেমন? এবং তাদেরকে, এবং আজকে ও প্রথম বললো জামাইবাবু বাধ্য হয়ে এতদিন পরে আজকে আমি ফেসবুকে পোস্ট করতে বাধ্য হলাম, এতদিন মুখ বুজে সয়েছি। এখনো কেউ ধমকি দেওয়া হচ্ছে যে মিথ্যে কথা বলছো, ভিডিও কোথায়? বলছে আরে ভাই ঘরে আগুন লাগলে আমি ভিডিও করবো না আগুন নেভাবো?
হ্যাঁ, ঘরে আগুন লাগলে আমরা কি করবো অয়নদা? আমি কি ভিডিও তুলে প্রমাণ রাখবো নাকি আগে আমি ঘরের আগুনটা নেভাবো? বলছে আর পার্টি
আগুন নেভাবো, পরিমরি করে বাঁচার চেষ্টা করব, বাঁচানোর চেষ্টা করব সবাইকে। আর প্রশাসনের যেটা দায়িত্ব, যে তারাও নাগরিক, আমাদের এখানেও সংখ্যালঘুদের ওপরে আমরা অত্যাচার যদিও হয়, যদি কখনো হয়, প্রশাসন ব্যবস্থা নেয়, এ তো অস্বীকার করার কোনো বিষয় নেই।
কি বললো একটা নাম, ওদের তো ওসি তো নয়, কি উপজেলা নির্বাহী অফিসার না কি নাম, সে বলছে যে প্রমাণ কি, কেমন প্রমাণ চাইছে, এখন পর্যন্ত কেউ আসেইনি, তুমি ভাবতে পারো। এবার বলছে যে আমাদের এখন চেষ্টা চরিত্র চলছে যে কিভাবে জমি জায়গা বেচে এই বয়সে যাই না কেউ যদি ইন্ডিয়াতে ঢুকতে পারে। বলছে বেআইনি ভাবে তো আসতে পারবো না, কিন্তু জানি না এখন কি করবো। বলে আগের অবস্থা হলে না হয় খালি হাতে যেভাবে ৭১-এ সবাই চলে এসেছিল এক কথা, কিন্তু এখন তো আর এই সময় যা অবস্থা, এখন তো খালি হাতে কি আমরা করবো কি? ফলে এখানে তো জমি জায়গা যদি জলের দরেও হয়, যদি বেচতে পারি, যদি ইন্ডিয়াতে ঠাঁই পাই তাহলে ইন্ডিয়াতে চলে আসবো, আদারওয়াইজ আমাদের কোনো আর বাঁচবার উপায় নেই। আর সত্যি কথা বলছি, গ্রামে গঞ্জে যা হচ্ছে অয়নদা, কোনো মিডিয়াতে আসছে না। ওই ঢাকা শহর দেখে আমরা বুঝতে পারবো না পুরো বাংলাদেশের কি অবস্থা, ভয়ঙ্কর। বলছে আজকে ৫টা বাড়িতে, কোট আনকোট বলছি শালাবাবুর কথা, আজকে একই দিনে ৫টা বাড়িতে আগুন দেওয়া হয়েছে। গত পরশু দিনকে ওদের পাড়ার একটা পুকুরে ৩টে লাশ ভর্তি, ৩টে বস্তা পাওয়া গেছে। একটা হিন্দু মহিলাকে এমন ভাবে রাস্তার মাঝখানে কুপিয়েছে, চোয়াল থেকে আলাদা করে দেওয়া হয়েছে। এই চলছে কিন্তু পরিস্থিতি, এবং প্রশাসন পুরো চোখ বুজে, ভয়াবহ অবস্থা, ভয়াবহ।
ভয়াবহ, একেবারে একেবারে প্রশাসন চুপ। আমি দেবর্ষিদা এখান থেকে বলবো যে আজকে ডোনাল্ড ট্রাম্প আমরা দেখেছি, এর আগেও যখন তিনি যখন ভোটে প্রচার করছিলেন, সেই প্রচারের সময় সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে বাংলাদেশে এবং এটা যেন বন্ধ হয় সেটাও বলেছেন। তারপরে যখন শপথ নিয়েছেন, শপথ নেওয়ার পরেও তার বক্তব্য উঠে এসেছে, কিন্তু তারপরে তো আমরা সেরকম কোনো পদক্ষেপ করতে পারছি না, দেখছি না। আর ভারত, এর আগেও আপনিও বোধহয় বলেছিলেন যে ঠাকুর রামকৃষ্ণ বলেছেন যে ফোঁস করতে, সেই ফোঁসটাও কি করছি আমরা?
না, শুভ সন্ধ্যা অয়নবাবু। অ্যাকচুয়ালি আমাদের প্রতিবেশী দেশে আমাদের পড়োশিরা যেভাবে রয়েছে সেটা সত্যি আতঙ্কের এবং তাদের জীবন সংশয়ের মধ্যে দিয়ে প্রতি মুহূর্তে কাটছে। বীরেনবাবু যে ঘটনাটা বললো শুনলাম, কিন্তু প্রশ্নটা হচ্ছে একটা জায়গায় যে একটা স্বৈরাচারী সরকারকে একটা যারা ভোট করেনি, যারা দুর্নীতিগ্রস্ত ছিল, তাকে সরিয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা নতুন সরকার এলো। যে সরকারের প্রথম কাজ হচ্ছে দেশের প্রতিটা নাগরিকের গণতান্ত্রিক অধিকার বা মৌলিক অধিকারগুলোকে এনশিওর করা।
একদম।
কিন্তু এই যে উনি বলছেন যে একটা রাষ্ট্র তার ভূমিকা নেই, ঘটনাটা ঘটছে, তারা হুলিগানস, তারা কট্টরপন্থী, তারা মৌলবাদী, সব মানলাম, কিন্তু রাষ্ট্রের ভূমিকাটা কি? রাষ্ট্র রিপ্রেজেন্টেশনটা কোথায়? রাষ্ট্র তো এটার জন্য রাষ্ট্রের দায়িত্ব প্রত্যেক নাগরিককে, সংখ্যালঘু সংখ্যাগুরু নির্বিশেষে প্রত্যেক নাগরিককে তার নাগরিক অধিকারগুলোকে এনশিওর করার দায়িত্ব রাষ্ট্র। সেখানে রাষ্ট্রের কোনো ভূমিকা নেই নির্লজ্জনকভাবে। এবং আপনি জানেন, কালকে আমি একটা ওদের লিডিং খবরের কাগজে দেখছিলাম, আজকে না কালকে, যে CPB, Communist Party of Bangladesh, তারা বলছে যে এই নতুন সরকার কোনো কর্মসংস্থানের ব্যবস্থাই করলো না। তাহলে প্রশ্নটা হচ্ছে নতুন সরকার করলোটা কি? নতুন সরকার করলোটা কি? দিশা দেখাতে পারলো না, কর্মসংস্থান দেখাতে পারলো না, এই যে অধিকার, মানুষের অধিকারগুলোকে সেটাকে নিশ্চিত করতে পারলো না। প্রত্যেকটা হিন্দু, মুসলমান, বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের লোক তারা বলবে আমরা বাংলাদেশের মাটিতে, আমরা বাংলাদেশের জন্মভূমি বাংলাদেশ আমাদের, আমি নিশ্চিত।
না, হয়তো দেবর্ষিদা আমি মানলাম তর্কের খাতিরে যে মাত্র 6 মাস সময় পেয়েছে এই সরকার, তাতে ইউনূস সরকার হয়তো কর্মসংস্থান এখনো পর্যন্ত করে উঠতে পারেনি বা শিল্প করে উঠতে পারেনি, সব মানলাম, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা তো কড়া হাতে দমন করতে পারতো।
এটাই আমি বলতে চাইছি যে নাগরিক অধিকার এনশিওর করা এবং মৌলিক অধিকার, হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে বলবে আমার জন্মভূমি বাংলাদেশ, আমি নিশ্চিন্তে ঘুমোতে যেতে পারি, আমি নিশ্চিন্তে সকালবেলা উঠতে পারি, আমি নিশ্চিন্তে সারা জীবনের জীবন যাপন করতে পারি, সেটা বলার মতো পরিস্থিতি নেই। এই অবস্থাটা তাহলে কোন বাংলাদেশ কে রিপ্রেজেন্ট করছে অন্তর্বর্তী সংসার? কারণ বাংলাদেশ কিন্তু শুধু মৌলবাদীদের বাংলাদেশ নেই, বাংলাদেশের মধ্যে ফারহান মাজারের মতো লোক আছে, আব্দুল্লাহ আবু সাইদের মতো লোক আছে, আমরা অনেক লোক জানি যারা বহুত্ববাদকে চিরকাল প্রাধান্য দিয়ে এসছে, কিন্তু সেই লোকগুলোকে কথা বলার অধিকার পর্যন্ত কেড়ে নেওয়া হচ্ছে। ফলে একটা ফ্যাসিস্ট সরকারকে অবসানের রেসপেক্টে যে ঘটনাগুলো আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি সেইগুলো
না, এরাই তো বলেছিল যে একটা ফ্যাসিস্ট সরকার, এই ফ্যাসিস্ট সরকারকে সরানো হয়েছে, শেখ হাসিনা স্বৈরাচারী, শেখ হাসিনা স্বৈরতান্ত্রিক, শেখ হাসিনা ভোট করতেন না। আজকে কি একেবারে ঘেঁটে ঘ করে ফেলেছে ইউনূস সরকার?
একদমই একদমই মানুষের মৌলিক অধিকার এনশিওর করতে হবে।
কারণ আমি একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে দেখাই, গত 5ই অগস্ট থেকে যেটা বলছিলাম যে 177 দিনে 136টি আন্দোলন, ঘেরাও, এমনকি রিক্সা প্যাডলাররা পর্যন্ত আন্দোলন করেছেন, অবরোধ করেছেন, জেরবার করে দিয়েছেন সাধারণ মানুষকে। একটু গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে দেখাই যে একটা রাজধানী শুধুমাত্র একটা ঢাকা, সেই ঢাকায় সরকারের সচিবালয় থেকে আরম্ভ করে সব কিছু একদম ঘেরাও হয়েছে। বেশিরভাগই অচেনা গোষ্ঠীর আন্দোলন বলে মনে করা হচ্ছে। 19শে অগাস্ট ঢাকার 17টা পয়েন্টে আন্দোলন অবরোধ হয়েছে শুধুমাত্র 19শে অগাস্ট, 5ই অগাস্টের পর থেকে। চাকরি স্থায়ীকরণ, বদলি, নিয়োগ সহ নানা ইস্যুতে আন্দোলন হয়েছে। এবং অনেকেই বলার চেষ্টা করছেন যে আসলে ইউনূস সরকারকে পেয়েছে, পেয়ে এবার সবকিছু একেবারে প্যাডেল চালিত রিক্সা চালকদের আন্দোলন চলে টানা 9 দিন, তারাও আন্দোলন করতে পেরেছেন। মানে আমরা বাংলাদেশ মানে জানি সুন্দর সুন্দর রিক্সা, হাজার হাজার রিক্সা, রিক্সাতে চলা দায় হয়ে ওঠে, তারা পর্যন্ত আন্দোলনে নেমেছেন। বিভিন্ন সময় রাস্তার গুরুত্বপূর্ণ পয়েন্ট অবরোধ হয়ে গেছে। শুধু সংখ্যালঘুদের ওপর নির্যাতন নয়, সাধারণ মানুষ, সংখ্যাগুরুরাও এতে কিন্তু যথেষ্ট বিচলিত। নতুন বছরে 28 দিনে 40 আন্দোলন, অর্থাৎ এবছর 28 দিনে, মাত্র 28 দিন হয়েছে, তাতেই 40টা আন্দোলন। বিনোদ, ঘেটে ঘ কিরকম হয়েছে ইউনূস সরকার?
ভয়ঙ্কর ভাবে। এবং সত্যি কথা বলতে আজকে এটা জলের মতো পরিষ্কার, একটা বাচ্চা শিশুও জানে যে অ্যাকচুয়ালি ইউনূস একজন পাপেট ছাড়া আর কিচ্ছু না। তাকে সামনে সাক্ষী গোপাল হিসাবে বসিয়ে রাখা হয়েছে, তার কলকাঠি নাড়ছে যারা কারা সেটা আমরা জানি, জাস্ট তাকে একটা সামনে বসিয়ে রাখা। এবং এই নৈরাজ্যের চক্রান্ত আজকে আচমকা তৈরি হয়নি, অনেক দিনের প্ল্যান, এবং ঠিক সেই প্ল্যান অনুসারেই এই জিনিসটাকে তৈরি করা হয়েছে এবং ঠিক সেই প্ল্যান অনুসারেই চলছে। এখানে আর কোনো এক স্বৈরাচারীকে সরিয়ে নতুন গণতন্ত্র আসবে এরকম প্ল্যান তাদের ছিল না। বরং ধরে নিই যদি স্বৈরাচারী, তাহলে আরো বড় স্বৈরাচারী, মানে চোর তাড়িয়ে ডাকাত নিয়ে আসা বলে না, এখন সেই হচ্ছে বাংলাদেশের অবস্থা। চোর তাড়িয়ে ডাকাত নিয়ে আসা হয়েছে এবং সে ডাকাত এখন ডাকাতি করছে খুললাম খুল্লা যা খুশি তাই, মানে নৈরাজ্যের চূড়ান্ত এটা একবি।
এই যে তুমি বলছিলে না যে তোমার আত্মীয় বলছেন যে স্টিল চাইছে, ছবি চাইছে, আমি হয়তো তোমার ওখানকার আত্মীয়দের ছবি দেখাতে পারছি না, কিন্তু গতকালই আমরা দেখিয়েছি পঞ্চগড় এলাকায় কিভাবে হিন্দুদের বাড়ি ভাঙচুর করা হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, কালী মন্দির সেখানেও ভাঙচুর করা হয়েছে। দেখো এই তো ছবি, এই তো পরিষ্কার ছবি দেখা যাচ্ছে। এখানে কোনো বক্তব্য আছে দল, কোনো বিএনপি, কোনো জামাত, তাদের বক্তব্য আছে, সরকারের পক্ষ থেকেও আমরা কোনো বক্তব্য পাইনি। বিনোদ।
এবং তার সঙ্গে আরো একটা যুক্ত করে দিই, এই একটু আগে কথা হলো সরস্বতী পুজো ইউনিভার্সিটিতে বা কিছু কিছু জায়গায় টাঙানো হয়েছিল সরস্বতী পুজো উপলক্ষে, তার উপরে সেগুলো হয় কালি দিয়ে লেপে দেওয়া হয়েছে অথবা সেই ব্যানার গুলোকে সব ছিঁড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ সরস্বতী পুজো করতে দেওয়া হবে না।
হুম হুম
কেমন মানে বুঝতে পারছো? এবং মন্দির ভাঙচুরের কিন্তু ক্রমাগত ঘটনা পরপর পরপর ঘটছে। এবং কতটুকু অয়নদা আমরা জানি যে মিডিয়াতে 5% দেখানো যায় না, মানে একটা দেশের কোন কোন আনাচে কানাচে কি কি ঘটছে সেগুলো মিডিয়ার পক্ষে সম্ভব না।
হ্যাঁ, আর ওখানকার মিডিয়ার তো আর সাহস নেই। আমরা তো দেখেছি গণ অভ্যুত্থান যখন হয়েছিল তখন মিডিয়া হাউস জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এখন কে সাহস করে সরকারের বিরোধিতা করে এগুলো দেখাবে?
এবং স্কুলে যাওয়া, আমার শালাবাবু তার বাচ্চা মেয়েটাকে স্কুলে যাওয়া 4 মাস ধরে বন্ধ রেখেছে ভয়তে। তাহলে এবার তুমি চিন্তা করতে পারো যে কি পরিস্থিতি চলছে, কি কষ্ট লাগছে এগুলো কথাগুলো শুনে। অথচ আমার কিছু করার নেই, এদেশে থেকে আমি কি করতে পারি তাদের জন্য, কিচ্ছু করতে পারি না, হাপিত্যেশ করা ছাড়া আর এই টেনশনে ভোগা ছাড়া। খুব প্যাথেটিক অবস্থা, খুব প্যাথেটিক। মানে হিন্দুদের ওখানে যে কি শোচনীয় অবস্থা রয়েছে, ওখানে যারা হিন্দু রয়েছেন তারা একমাত্র জানেন। মানে তারা এখন কোন রকমে যদি ঢুকতে দেয় এই আমাদের দেশে, তাহলে ওরা চলে আসবে, এরকম অবস্থা। আর ওখানে ওরা
দেবর্ষিদা, এখানে একটা প্রশ্ন যে এনআরসি সিএ এর সময় আমাদের শাসক দল বারবার বলেছিল যে ওই আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তানের সংখ্যালঘুরা যদি বিপদে পড়েন তাহলে এদেশে তাদের নাগরিকত্ব দেওয়া হবে এদেশে। এখন তো সেই কোনো রকম পদক্ষেপ, কড়া পদক্ষেপ কি আমরা দেখতে পাচ্ছি?
না, আমাদের দেশের তরফ থেকে তো কোনো দেখানো নেই, কারণ আপনি এনআরসির যাই বলুন সেটার একটা বার ছিল, সেটা ছিল হচ্ছে 2015 অব্দি যারা এসছে। তারপরে যে এখন এই যে মানে পারসিকিউশনের ফলে, মানে রিলিজিয়াস পারসিকিউশনের পরে এই দেশগুলো থেকে যদি আসে এবং এই ধর্মাবলম্বী লোকগুলো যদি আসে, তবে আমরা আমাদের দেশের সিটিজেনশিপ।